আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, স্ক্রিনে যেই ভদ্রমহিলাকে দেখতে পাচ্ছেন উনি প্রায় ৪৫ থেকে ৪৬ বছর বয়স ওনার, এবং প্রায় ৪০ বছর পর উনি তার পরিবারের খোঁজে আজকে আমাদের এই অনুষ্ঠানে এসেছেন। আপনারা সবাই একটু চেষ্টা করবেন। ওনার গ্রামের নাম মনে আছে? আপনার গ্রামের নাম?
বাউলা পাড়া।
বাউলাপাড়া, রংপুর বা গাইবান্ধা হতে পারে। আর ওনার আপনার বাবা মায়ের দেয়া নাম কি আপনার?
এই খুকি কই ডাকতো।
খুকি। খুকি, খুকি ওনার বাবা মায়ের দেয়া নাম। ওনার পিতার নাম হচ্ছে আশকর আলী, ভাইয়ের নাম রাজা, সিকান্দার এবং রাজু, তিনটা ভাই। বাড়ির পাশে ওনার হাটখোলা বাজার আছে। হ্যাঁ, এবং বাড়ির পাশে ওনার আরও পরিচিত জন ছিলেন, যেমন সাইফুল, টিপু, পাতা, জ্যোৎস্না, এবং ফুফাতো বোনের নাম হচ্ছে রোকেয়া। আপনারা সবাই একটু চেষ্টা করবেন দয়া করে। ওনার যে গল্পটা ওটাও খুব কষ্টকর গল্প। ওনার বাবা যদি বেঁচে থাকেন, ওনার মা যদি বেঁচে থাকেন, বা এই পরিবারের যদি কেউ বেঁচে থাকেন, তারা নিশ্চয়ই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক এবং শ্রোতা, আপনারা যদি বিস্তারিত জানতে চান, এই পেজে দেওয়া আছে বড় ভিডিওটি, আপনারা দেখে নেবেন ওখানে বিস্তারিত। আসসালামু আলাইকুম।